আচ্ছা, তোমাদের জীবন বিজ্ঞান পরীক্ষা কেমন হলো কমেন্টে জানাও। আশা করি সবার পরীক্ষা ভালোই হয়েছে। কে কত নম্বর উত্তর লিখে এসছো সেটাও লিখে জানাও। প্রথম প্রশ্নের উত্তর, মিলার ও উরের পরীক্ষায় নিচের কোন বিক্রিয়কটি ব্যবহৃত হয়নি? একদমই সহজ, অপশন খ, হাইড্রোজেন সালফাইড। দুই নম্বর, কোনটি মৌমাছির ওয়াগল নৃত্যের বৈশিষ্ট্য নয়? সঠিক উত্তর হবে অপশন গ, একবার ঘড়ির কাঁটার দিকে পরের বার বিপরীত দিকে। নেক্সট, বিপন্ন প্রজাতি ও তার বিপন্নতার কারণ সংক্রান্ত নিচের কোন জোটটি সঠিক? অপশন ক, বহিরাগত প্রজাতির অনুপ্রবেশের ফলে মৌরালা মাছের বিপন্ন হওয়া। এক দশমিক চার, জীব বিবর্তনের সঙ্গে সংশ্লিষ্ট উপাদানটি হবে ডিডিটি, যেখানে ক্লোরিন থাকে, ক্লোরিনযুক্ত কীটনাশক। নাইট্রোসোমোনাস, রাইজোবিয়াম, নাইট্রোব্যাক্টর, সিউডোমোনাস এই অণুজীবগুলির মধ্যে কোনটি চতুর্থ ধাপের সঙ্গে সংশ্লিষ্ট? এটা হবে খ, সিউডোমোনাস।
এক দশমিক ছয়, ইতর পরাগযোগ সম্পর্কিত নিচের কতগুলি বক্তব্য সঠিক? কতগুলি বক্তব্য সঠিক? আচ্ছা, ইতর পরাগযোগের বাহকের প্রয়োজন হয়, এটা সঠিক একটা। ইতর পরাগযোগের ফলে উৎপন্ন অপত্য উদ্ভিদে নতুন চারিত্রিক বৈশিষ্ট্যের আবির্ভাব ঘটে, এটা সঠিক। ইতর পরাগযোগ বাহক নির্ভরশীল না হয়, এটা মিথ্যা। ইতর পরাগযোগ বাহক নির্ভরশীল হয়, পরাগরেণুর অপচয় বেশি হয়, সঠিক। তাহলে কতগুলো সঠিক? ক, তিনটি। এক দশমিক সাত, কোনো এক দম্পতির পরপর তিনটি সন্তান যদি পুত্র হয় তবে চতুর্থ সন্তানটি কন্যা হওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট। নেক্সট প্রশ্ন এসছে capital Y small I capital R capital R O এই জিনোটাইপযুক্ত উদ্ভিদ থেকে প্রাপ্ত গ্যামেটের প্রকারভেদের অনুপাত নির্ণয় করো। আচ্ছা, প্রথমটা থেকে পাবো আমরা, যেহেতু একটাই হেটেরোজাইগাস অবস্থা, তাহলে এখানে দুটো, আর পরেরটা থেকেও পাবো দুটো, two is to two, option গ হবে সঠিক। কোন ক্রসটিতে এফ ওয়ান জমিতে লম্বা ও বেটে বৈশিষ্ট্যের অনুপাতটি ওয়ান is to one হবে? ওয়ান is to one হয় এক সংকর জননের টেস্ট ক্রস, অপশন ঘ, capital T small T cross small T small T, এই অংশটাতে হবে। এক দশমিক দশ, কোন জোড়াটি সমসংস্থ অঙ্গ নয়? পাখির ডানা ও পতঙ্গের ডানা সমবৃত্তস্থ অঙ্গ। নেক্সট, নিচের কোনটি সঠিক প্রতিবর্ত পথের ক্রম? হবে গ, বিগত বছরের এটাও এসেছিল। গ্রাহক অন্তর্বাহী স্নায়ু, স্নায়ুকেন্দ্র, বহির্বাহী স্নায়ু এবং কারক। বারো, কোন বক্তব্যটি সঠিক নয়? সঠিক নয় হবে থাইরক্সিন দেহের বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে, অমরা গঠন নিয়ন্ত্রণ করে, ইনসুলিন গ্লাইকোজেনেসিসের হার বাড়ায়, অ্যাড্রিনাল হাত অ্যাড্রিনালিন হরমোন হাত উৎপাদন হ্রাস করে, না এটা বৃদ্ধি করে, এটা সঠিক নয়, তাহলে এটাই হবে উত্তর। চোখের প্রতিসারক মাধ্যম cornea, aqueous humour, lens, vitreous humour. উদ্ভিদের মাইটোসিস এবং প্রাণীকোষের মাইটোসিস সংক্রান্ত নিচের পার্থক্যগুলি বিবেচনা করো এবং কোনগুলি সঠিক পার্থক্য তা বেছে নাও। সেন্ট্রিওল থেকে বেমতন্তু গঠিত হয় উদ্ভিদের, আর এটা অনুনালিকা থেকে, না ঠিক নয়। কোষপাত গঠনের মাধ্যমে সাইটোকাইনেসিস, ক্লিভেজিং পদ্ধতির মাধ্যমে সাইটোকাইনেসিস, হ্যাঁ এই পার্থক্যটা ঠিক। অপত্য কোষগুলির পাশাপাশি যুক্ত থাকে আর অপত্য কোষগুলি পরস্পর থেকে পৃথক হয়ে যায়, ঠিক।
দুই তিন। তারপরে বলছে কোষের পরিধি থেকে কেন্দ্রের দিকে সাইটোকাইনেসিস ঘটে, উল্টোটা হবে এটা, আর কেন্দ্র থেকে পরিধির দিকে, আচ্ছা এটা উল্টো করে দিয়েছে, তাহলে দুই আর তিন হবে সঠিক, অর্থাৎ অপশন খ। ডিএনএতে নাইট্রোজেন যুক্ত ক্ষারক যুগ্ম গঠনের বিন্যাস ক্ষেত্র কোনটি? এটি হচ্ছে ডবল বন্ড থাকে আর জিসি হচ্ছে ট্রিপল বন্ড, এটা হচ্ছে অপশন ঘ। তাহলে বলেছি এখানে একুশটি প্রশ্ন। বিসাদৃশ শব্দ কোনটি? হাইপোথ্যালামাস, পন্স, মেডুলা অবলংগাটা আর হচ্ছে সেরিব্লাম। আচ্ছা এটা আলাদা হবে হাইপোথ্যালামাস অগ্র মস্তিষ্ক আর বাকিগুলো হচ্ছে পশ্চাৎ মস্তিষ্ক, এখানে বিসাদৃশটা হবে হাইপোথ্যালামাস। নেক্সট হচ্ছে সোয়ান কোষের কাজ কি? এটা হচ্ছে অ্যাকশনকে রক্ষা করা বা এর পুনর্জন্ম করা, অ্যাকশনকে রক্ষা করা বলতে পারি। প্রথম শব্দজোড় বুঝি দ্বিতীয় শব্দজোড়, তাহলে খণ্ডীভবন হবে স্পাইরোগাইরা, তাহলে কোরকোদ্গমের মাধ্যমে করা হচ্ছে ইস্ট হতে পারে, হাইড্রাও লিখতে পারো, যে কোনো একটা লিখলেই হবে, ইস্ট অথবা হাইড্রা যে কোনো একটা লিখে আসলেই হবে। এই জিনোটাইপগুলির মধ্যে ফিনোটাইপগত ফলাফলের নিরিখে কোনটি সম্পূর্ণভাবে ভিন্ন? সম্পূর্ণভাবে ভিন্ন। তাহলে দেখো এখানে এই দুটো ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল আর আছে, এখানে ক্যাপিটাল আর আছে, এখানে capital Y capital R capital Y, এখানে দুটো স্মল ওয়াই আছে, তাহলে এই অংশটা হবে আলাদা, এখানে উত্তর হবে small Y small Y capital R capital R. বর্ণান্ধ জিন বহনকারী মাতার জিনোটাইপ কি হতে পারে? এর জিনোটাইপ হবে X C X C plus, এটা একটা স্বাভাবিক এবং এটা বাহক, কালার ব্লাইন্ডনেস, ঠিক আছে, একটা স্বাভাবিক এবং একটা বর্ণান্ধ। নেক্সট, ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের প্রথম পর্যবেক্ষণটা কি? প্রচুর পরিমাণে বংশবৃদ্ধি বা অত্যাধিক হারে বংশবিস্তার, তবে অত্যাধিক হারে বংশবিস্তার।
দুই দশমিক সাত, চারটি বিষয়ের মধ্যে কোনটি কোনো তিনটি অপর বিষয়টির অন্তর্গত সেই বিষয়টি খুঁজে বের করো। দ্বীপভূমির নিমজ্জন, লবণাম্ব উদ্ভিদ ধ্বংস, দুটোই হচ্ছে সমস্যা। কার সমস্যা? পরিবেশগত সমস্যা সুন্দরবনের। এটা হবে সঠিক উত্তর। সঠিক উত্তরটি লিখবো সুন্দরবনের পরিবেশগত সমস্যা। জেএফএম এর ভূমিকা। জেএফএম হচ্ছে বনভূমির মানে পুনর্গঠন যেটা বলতে পারি, joint forum for joint forum of management যেটা ছিল। এরপরে আসি আমরা এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভের মিল। এডিএইচ, এডিএইচটা কি হবে? এডিএইচ হবে পুনঃশোষণ, যেটা ও নাম্বার, এটা হবে ও। নেক্সট অ্যামাইটোসিস, সেটা হবে বেমতন্তু গঠিত হয় না, বেমতন্তু গঠন ব্যতি রেখে কোষ বিভাজন, ঘ। থ্যালাসেমিয়া, এটা হবে প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, এটা হবে ছয়ের সঙ্গে মিল। সমবৃত্তীয় অঙ্গ, সমবৃত্তীয় অঙ্গ এটা হবে অভিসারী, খ। মানব জনসংখ্যা বৃদ্ধি, এই অংশটা হবে এর সঙ্গে সঙ্গে জলাভূমির হ্রাসপ্রাপ্তি হয়, ক। পক্ষী পরাগে ফুল হবে, এটা হবে পলাশ, এখানে ধানটা মিল হবে না, পলাশ অর্থাৎ গ। সত্য মিথ্যা নিরূপণ করো। আচ্ছা, দুই দশমিক পনেরো, দূরের বস্তু দেখার ক্ষেত্রে অক্ষিগোলকের লেন্সটি বক্রতা হ্রাস পায়, ফোকাস দৈর্ঘ্য বাড়ে, সত্য এটা। প্রাণীকোষের মাইটোসিসের এনাফেজ দশায় অপত্য ক্রোমোজোমগুলির মেরুবর্তী চলন দেখা যায়, এটাও সত্য। একটি লোকাসের ক্ষেত্রে হোমোজাইগাস প্রকট এবং অপর লোকাসের ক্ষেত্রে হেটেরোজাইগাস প্রকট। হোমোজাইগাস প্রকট এবং হেটেরোজাইগাস দুটোই তো হোমোজাইগাস রয়েছে, এটা মিথ্যা।
ইকুয়াসের অগ্রপদে চারটি এবং পশ্চাৎপদে তিনটি আঙ্গুল, মিথ্যা। আচ্ছা, রেড পান্ডার সংরক্ষণের একটি প্রচেষ্টা হলো ক্যাপটিভ ব্রিডিং। আচ্ছা, তোমরা এটা কি করে এসছো? ক্যাপটিভ ব্রিডিংটা সত্য না মিথ্যা? ক্যাপটিভ ব্রিডিং হচ্ছে সংরক্ষিত অঞ্চলের বংশবিস্তার ঘটানো। তাহলে যেহেতু রেড পান্ডা একটি বিপন্ন প্রজাতির প্রাণী, এক্ষেত্রে সত্য হতে পারে, যতটা সম্ভব মনে হচ্ছে অংশটা সত্যই হবে। তো তোমরা কি করে এসছো তো জানিও। নেক্সট, বিপাকক্রিয়ার সাহায্যকারী থাইরক্সিন ব্যতীত অপর হরমোনটি হচ্ছে ইনসুলিন, সত্য। শূন্যস্থান পূরণে মানবদেহে মোট কত জোড়া করোটি স্নায়ু ও সুষুম্না স্নায়ু বর্তমান? তাহলে মোট হচ্ছে, মোট যদি করি বারো আর একত্রিশ, তাহলে হচ্ছে তেতাল্লিশ। ড্যাশ মেরুত্বযুক্ত হওয়ায় ক্রোমোজোমের প্রান্তদ্বয়কে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে টেলোমিয়ার। কালো বর্ণ অমসৃণ লোমযুক্ত গিনিপিগের জিনোটাইপ, এখানে নয়টা নয়টা লেখা যাবে, নয়টি, যে কোনো নটা লেখা লিখলেই হবে। Capital B capital R capital R লিখতে পারো, ক্যাপিটাল বি ক্যাপিটাল আর থাকলেই হবে, ঠিক আছে। Capital B capital R, small B লিখলা, ক্যাপিটাল আর স্মল আর। ব্যক্তিজনী, এটা জীবজনীকে পুনরাবৃত্তি করে, এটা হচ্ছে আমাদের হেকেলের বায়োজেনেটিক সূত্র। নেক্সট, প্রাণীর ড্যাশ শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শ্বসনতন্ত্রে প্রবেশ করলে অ্যাজমার সৃষ্টি হয়। প্রাণীর বজ্র বলতে পারি, কি করে এসছো তোমরা এটা জানিও। প্রাণীর বর্জ্য হতে পারে বা ফেরোমনও উল্লেখ করতে পারো, ফেরোমন যদি হয়। চোরা শিকারের অর্থনৈতিক উদ্দেশ্য হলো প্রাণীর মূল্যবান অঙ্গ, মূল্যবান অঙ্গ, দাঁত হতে পারে, চামড়া হতে পারে, শিং হতে পারে, দাঁত হতে পারে, হ্যাঁ শিং হতে পারে। এরপরে দু নম্বরের প্রশ্নগুলো কেমন উত্তর দিয়েছো জানিও।